আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার প্রিয় দেশবাসী, যারা প্রবাসীদেরকে টাকার মেশিন মনে করেন, মনে করেন যে প্রবাসে আসলে টাকা গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে নেওয়া হয়, নেওয়া লাগে, শুধুমাত্র কোনো কষ্ট করা লাগে না, তাদের জন্য বলতেছি। এখন দেখেন বিকাল পাঁচটা বাজতেছে, বিকাল সাড়ে পাঁচটা বাজার, পাঁচটা না সাড়ে পাঁচটা বাজে, তাপমাত্রা দেখতেছেন প্রায় তেতাল্লিশ ডিগ্রি। কোনো সূর্য নাই, সূর্যের কোনো তাপ নাই, কিন্তু তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি। আর যদি সূর্যের তাপ থাকে তাহলে কত হবে? পঞ্চাশের উপরে বর্তমানে। ওকে, তাহলে এবছর গরম একটু বেশি তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। এখন সাড়ে পাঁচটা বাজের, কোনো সূর্যের আলো নাই। তো যে সকল প্রবাসী প্রবাসীদের প্রবাসী পরিবারের লোকজন, ছেলে, তাদের ছেলে, তাদের স্বামী দেশে আসলে মনে করেন যে টাকা শুধু চুরি ছিঁড়ে নিবে, শুধু দেশে ফাটাবে, এটা মনে করেন, তাদের বিবেকে যদি একটু ঢুকে যদি এগুলা প্রবাসীদের উপর মানসিক অত্যাচার বন্ধ করুন আপনারা, নাহলে নিজেও তো নিজে তো অবশ্যই জুলুমের অত্যাচার হিসাব অবশ্যই দিতে হবে আপনাদেরকে। জুলুম যার উপর যতটুকু করবেন তার রিফ্লেকশন আপনাকে পাইতেই হবে। বেশিরভাগ প্রবাসী পারিবারিক সদস্যদের দ্বারা মানসিক অত্যাচারের শিকার। দুই দিন আগে দেখছি আমার এক ভাই প্রবাসে কাজ করতেছে বিল্ডিংয়ে, রশিতে ঝুলে ঝুলে হিট স্ট্রোকে মারা গেছে। প্রতি বছর অনেক পাঁচ দশজন প্রবাসী প্রবাসে হিট স্ট্রোকে মারা যায়। আর যারা দেশে আছে তারা শুধু টাকা, তাদের শুধু চাহিদা শেষ নাই, তাদের শুধু চাহিদা, আমার আজকে এই লাগবে এই লাগবে, মৌলিক চাহিদা না, প্রয়োজন অতিরিক্ত চাহিদা শুধু তাদের। মা বাপ বলেন, স্ত্রী সন্তান বলেন, সবার একই অবস্থা। কথাটা আমি মানে হুট করে বলি, এটা আমি অনেক অ্যানালাইসিস করে অনেক তথ্য সংগ্রহ করে কথাটা বলতেছি আমি। প্রবাসীদের উপর মানসিক অত্যাচার বন্ধ করুন। প্রবাসে যে সকল বেশিরভাগ প্রবাসী স্ট্রোক করে মারা যায় একমাত্র মারা পরিবারের সদস্যদের দ্বারা মানসিক অত্যাচারের কারণে, শুধুমাত্র ঘুমের মধ্যে মারা যায়, বিভিন্ন মারা যায়, এই যে একমাত্র এই কারণে। নাহলে প্রবাসীদের টেনশনের কোনো কারণ নাই এখানে। এখানে খাবার কোনো অভাব নাই, খাবার কোনো ভেজাল নাই, কেন স্ট্রোক করবে?